সম্মানিত দর্শক, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাকে দেখছেন এবং শুনছেন সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আমি এডভোকেট আশেক এলাহী। বরাবরের মতো আজকে আইনের একটি বিষয় নিয়ে কথা বলবো। সেটি হচ্ছে যে আমাদের দেশে সাধারণত কোনো ব্যক্তি মারা যাওয়ার পর তার যে যারা ওয়ারিশ থাকেন বা আছেন, তারা তাদের যে যৌথ সম্পত্তি থাকে সেই সম্পত্তি কখনো কখনো বিভিন্ন কারণে আপোষ বন্টন দলিল করা হয় না বা করেন না। এর প্রধান দুইটি কারণ আমরা চিহ্নিত করতে পারি বা বলতে পারি। প্রধান যে কারণটি সেটি হতে পারে যে ওয়ারিশদের মধ্যে অর্থাৎ সহ অংশীদারদের মধ্যে এই বন্টন করার ক্ষেত্রে বাধা, প্রতিবন্ধকতা বা অনিচ্ছা থাকে। এক্ষেত্রে কেউ কেউ কোনো সুযোগ, বাড়তি কোনো সুযোগ সুবিধা পেলে এটা করে থাকে, এক। দ্বিতীয় আরেকটি কারণ হতে পারে যে ওয়ারিশদের মধ্যে এক বা একাধিক ব্যক্তি দূরে অবস্থান করার ফলে, অর্থাৎ পেশাগত কারণে, কর্মের কারণে, বিভিন্ন কারণে দেশ এবং দেশের বাইরে বিশ্বের বিভিন্ন প্রান্তে অনেক সময় তারা ছড়িয়ে ছিটিয়ে বসবাস করেন। ফলে এই একত্রিত হয়ে একসঙ্গে হয়ে সকল, আমরা জানি যে একটি আপোষ বন্টন দলিল করতে গেলে সকল পক্ষগণকে উপস্থিত থাকতে হয় সশরীরে। সেই ক্ষেত্রে দেখা যায় যে একজন দীর্ঘদিন যাবৎ দেশের বাইরে অবস্থান করছেন, ফলে তার অনুপস্থিতির কারণে এই কাজটি বিঘ্ন হতে পারে। আরও একটি কারণ হতে পারে, সেটি হচ্ছে যে যারা ওয়ারিশ অর্থাৎ সহ অংশীদার তাদের মধ্যে অত্যন্ত সুন্দর, সৌহার্দ্যপূর্ণ, আন্তরিকতাপূর্ণ, পারস্পরিক বিশ্বাসের একটি সম্পর্ক বিরাজমান থাকে। ফলে তারা দেখা যায় যে এই যৌথ সম্পত্তি তাদের মৌখিক সমঝোতার প্রেক্ষিতে অর্থাৎ অথবা পরিবারের যিনি তখনকার ওয়ারিশদের মধ্যে যিনি বয়োজ্যেষ্ঠ, যিনি মুরব্বী, তার নির্দেশনায়, তার প্রতি কথার প্রতি শ্রদ্ধা রেখে তার সঠিক নির্দেশনার প্রেক্ষাপটে তারা এই ওয়ারিশ সম্পত্তি বন্টনের দিকে যায় না। দেখা যায় যে দীর্ঘদিন যাবৎ অবন্টিত অবস্থায় তারা এটি ভোগ দখল করতে থাকে, কখনো কখনো শান্তিপূর্ণভাবে। এইসব কারণে দেখা যায় যে ওয়ারিশ সম্পত্তি অর্থাৎ যৌথ সম্পত্তি বন্টন করার ক্ষেত্রে দীর্ঘায়িত হয়, বিলম্ব হয়। কিন্তু এই কাজটি কোনো এক সময় পরবর্তী সময় একটি জটিলতা সৃষ্টি করতে পারে, জটিলতার কারণ হয়ে থাকে। যখন দেখা যায় যে একটি প্রজন্ম এই অবস্থায় অবন্টিত অবস্থায় সম্পত্তি ভোগ করার পরে যখন তারা গত হয়ে যায়, ওয়ারিশের সংখ্যা বেড়ে যায় এবং পরবর্তী প্রজন্মের দিকে এসে সেই দায়িত্বটা পড়ে, তাদের মধ্যে সেটি ভোগ দখলের বিষয় আসে, তখন সেই তাদের পূর্বপুরুষদের যে সুন্দর একটা সুসম্পর্ক, আন্তরিকতাপূর্ণ সম্পর্ক, অত্যন্ত এই বিশ্বাসের সম্পর্ক যেটা ছিল, সেই সম্পর্কের মধ্য দিয়ে এতদিন যেই অবন্টিত সম্পত্তি যৌথ মালিকগণ ভোগ করে গিয়েছিল, এখন দেখা যায় পরবর্তী সময়ে দেখা যায় সেটি আর থাকে না, সেখানে ধীরে ধীরে বিভিন্ন রকমের জটিলতা সৃষ্টি হয়। তাই আমি আজকে আলোচনা করব যে এই যৌথ সম্পত্তি বা এজমালি সম্পত্তি আপোষ বন্টন দলিল করলে কি কি সুবিধা পেতে পারে ওয়ারিশগণ বা অংশীদারগণ, এই বিষয়টি আজকে কথা বলতে চাই। সর্বপ্রথম যে সুবিধাটি হয়ে থাকে সেটি হচ্ছে যে সম্পত্তিটি প্রত্যেক ওয়ারিশের অর্থাৎ তাদের ন্যায্য হিস্সা অনুযায়ী তারা তাদের অংশটি রেজিস্ট্রি যুগে পেয়ে থাকে, অর্থাৎ মানে আইনগতভাবে তারা তাদের সেটির মালিক হয়ে থাকে এবং এই মালিক হওয়ার ফলে তারা তাদের নিজেদের নামে নামজারি এবং পরবর্তী সময়ে রেকর্ডভুক্ত করতে পারে, যেটি এই যারা বর্তমানে যারা ওয়ারিশ রয়েছেন, যারা ওয়ারিশ নামজারি মূলে বা বন্টন মূলে পেয়েছেন, তাদের পরবর্তী প্রজন্মের জন্য এটি একটি সুন্দর প্রক্রিয়া, একটি সহজ প্রক্রিয়া। তারা নিরাপদ থাকলেন এই জায়গাটা থেকে। একটা সুবিধা যে তারা নিজেদের নামে নামজারি করতে পারেন, রেকর্ড করতে পারেন। দ্বিতীয় যে সুবিধাটি হয় সেটি হচ্ছে যে ভোগ দখলের ক্ষেত্রে দেখা যায় যে অবন্টিত অবস্থায় ভোগ দখলের ক্ষেত্রে সঠিকভাবে নাও হতে পারে, কেউ বেশি ভোগ দখল করে, কেউ ভোগ দখল থেকে বঞ্চিতও হতে পারে। সেই ক্ষেত্রে যদি আপোষ বন্টন হয়ে যায় এবং প্রত্যেকের অংশ চিহ্নিত হয়ে যায়, সেই ক্ষেত্রে সুনির্দিষ্ট অংশ হওয়ার কারণে ভোগ দখলের সুবিধা হয়। কেউ কারো সম্পত্তিতে বা অংশে কোনো রকম হস্তক্ষেপ করে না, কোনো বাধা সৃষ্টি করে না, ফলে তারা অত্যন্ত শান্তিপূর্ণভাবে তাদের নিজ নিজ অংশ ভোগ দখল করতে পারে। এরপরে যে আরো একটি যে সুবিধাটি রয়েছে যে ওয়ারিশগণ তারা যে সম্পত্তি যৌথ সম্পত্তি থেকে নিজেদের নামে যখন আপোষ বন্টন হয়ে যায় তখন তাদের বিভিন্ন প্রয়োজনে অর্থাৎ বিভিন্ন আর্থিক প্রয়োজনে, বিদেশ যাওয়ার ক্ষেত্রে, ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে, অর্থাৎ জীবনের মান উন্নয়নের ক্ষেত্রে কখনো কখনো সেই সম্পদ হস্তান্তর করার অর্থাৎ বিক্রয় করার প্রয়োজনীয়তা দেখা দেয়। সেখান থেকে অর্থ সংগ্রহ করে অন্য কোনো উন্নয়নমূলক কাজে তাদের জীবনকে অগ্রগতি করার দিকে ব্যবহার করার প্রয়োজন হয়ে যায়। যদি আপোষ বন্টন হয়ে যায় সেই ক্ষেত্রে এই পরবর্তী ওয়ারিশ যারা, তারা যখন মালিক হয় তারা এই বন্টন দলিলের মাধ্যমে মালিক হওয়ার ফলে তারা খুব সহজেই তাদের সম্পত্তি পরস্পর কাছে অথবা বাইরে প্রয়োজন মোতাবেক হস্তান্তর করতে পারে এবং তাদের জীবনের প্রয়োজনীয় মৌলিক যদি কোনো প্রয়োজন, কোনো চাহিদা থাকে সেটি পূরণ করতে পারে। এরপরে যে আরেকটি সুবিধা হয়ে থাকে সেটা হচ্ছে যে পারস্পরিক বিরোধ, সেই বিরোধ নিষ্পত্তি হয়ে যায়। অনেক সময় দেখা যায় যে এই জমি জমা সংক্রান্ত যৌথ সম্পত্তি ভোগের ক্ষেত্রে কেউ বেশি ভোগ করে, কেউ কম ভোগ করে, এর ফলে দীর্ঘদিন একটা ক্ষোভ সৃষ্টি হয়ে থাকে। কখনো কখনো কারো কারো মাঝে ক্ষোভ এবং সেই ক্ষোভ থেকে বিভিন্ন রকমের দ্বন্দ্ব, এমনকি সেটা ফৌজদারি মামলা বা সিভিল দেওয়ানি মামলা, বিভিন্ন প্রকারের মামলা হয়, আঘাত, এই ধরনের বিষয়গুলো হয়, অনাকাঙ্ক্ষিত অনেকগুলো মানে সমস্যা হয়ে থাকে। এই আপোষ বন্টন দলিল করার ফলে এই সমস্যা থেকে যৌথ অংশীদারগণ তারা মুক্ত হতে পারেন।
সর্বশেষ যেটি হচ্ছে যে প্রত্যেক জমির প্রতি বছর খাজনা দিতে হয় এবং সরকারকে সে খাজনা দিয়ে জমিকে সঠিক রাখতে হয়। এই যারা আপোষ বন্টন করার দলিল করার ফলে তারা তাদের নামে নামজারি করার ফলে তারা প্রত্যেকে যার যার নামে খাজনা দিতে পারেন এবং ওয়ারিশদের মধ্য থেকে যখন কেউ পরবর্তী সময়ে মারা যান, তাদের যারা পরবর্তী ওয়ারিশ হয় তাদেরও এই জমির কাগজপত্র মেনটেন করা, দলিল এবং সামগ্রিক রেকর্ড, নিজেদের ভোগ দখল, এই বিষয়গুলো অনেক সহজ হয়ে থাকে। আশা করি যারা এখনো যাদের এই যৌথ সম্পত্তি অর্থাৎ ওয়ারিশ মূল্যে পাওয়া যৌথ সম্পত্তি এখনো ওয়ারিশ বন্টন বা আপোষ বন্টন করেন নাই, আশা করি আজকের এই বিষয়টি দেখার পর আপনারা আপনাদের এই আপোষ বন্টনটি দ্রুত শেষ করবেন। আমি অন্য একটি ভিডিওর মধ্যে বলেছি যে কিভাবে যৌথ সম্পত্তি বন্টন এবং পরবর্তী সময় বন্টন করার পরে আপোষ বন্টন দলিলের মাধ্যমে নিজ নিজ ভোগ দখলের মধ্যে আসতে পারেন, নিয়ে আসতে পারেন, এই বিষয়ে আমি আরেকটি ভিডিওতে আলোচনা করেছি, সেটি দেখলে আশা করি আপনাদের আরো উপকার হতে পারে। এতক্ষণ সঙ্গে থাকার জন্য, আমার এই ভিডিওটি শোনার জন্য আপনাদের সবাইকে আমি ধন্যবাদ জানাচ্ছি। আল্লাহ হাফেজ।